এখানে আমরা আমাদের দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের নির্দেশনায় আজকে যশোর বিআরটিএতে আমরা অভিযান পরিচালনা করি। এখানে মূলত অভিযোগ ছিল যে এখানে গ্রাহক হয়রানি হয়, হ্যাঁ, এখানে মালিকানা পরিবর্তন, রেজিস্ট্রেশন ইত্যাদি ক্ষেত্রে এখানে দালালদের অত্যন্ত দৌরাত্ম্য বেড়ে গেছে। এই বিষয়ে মূলত আমাদের অভিযোগ মানে অভিযান ছিল এবং এই অভিযান চলাকালে আমরা এখানে তিনজন দালালকে আমরা ধরেছি এবং এখানে আপনার যশোর ডিসি কার্যালয়ের বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের আওতায় এখানে আমরা হচ্ছে একটা মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। এই মোবাইল কোর্টে তিনজন দালালকে হ্যাঁ সাজা দেওয়া হয়েছে। একজনকে হচ্ছে 3 দিন কারাদণ্ড আর হচ্ছে যে 1000 টাকা এবং অপর দুজনকে প্রত্যেককে 1000 টাকা করে জরিমানা করা হয়েছে। ঠিক আছে, এবং আমাদের যে অভিযোগ ছিল যে অভিযোগের এখানে সত্যতা পাওয়া গেছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
মালিকানা এখানে কি অতিরিক্ত কোনো পয়সা করে নেওয়া হয়? যেন হয়রানি শিকার না হয়। আপনি কি করেন? সেবা পাচ্ছে? অনলাইন সেবা। ফিঙ্গারপ্রিন্ট। এখানে কি যারা সেবা নিতে আসে যারা হয়রানি
আমার ছেলে মেয়ে কাজ না।
বর্তমানে।
তাও রিপ্লেস করো।